লালমনিরহাটের সাবেক এমপিসহ ১২৮ জনের নামে আশুলিয়ায় মামলা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ঢাকার আশুলিয়ায় মোহাম্মদ সুজন ইসলাম বয়স ২৫ নামের এক তরুণ নিহতের ঘটনায় লালমনিরহাট ১ আসনের সাবেক সংসদ সদস্য মোহাম্মদ মোতাহার হোসেন সহ আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের ১২৮ নেতাকর্মীর নামে হত্যা মামলা দায়ের করা হয়েছে। আজ বুধবার ২১ আগস্ট ২০২৪ ইং দুপুরে মামলার বিষয়টি নিশ্চিত করেছেন আশুলিয়া থানার পুলিশ পরিদর্শক তদন্ত মোহাম্মদ মাসুদুর রহমান। এর আগে মঙ্গলবার রাতে নিহতের বাবা মোহাম্মদ শহীদুল ইসলাম বাদী হয়ে মামলাটি দায়ের করেন। নিহত মোহাম্মদ সুজন ইসলাম লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার বড়খাতা ইউনিয়নের পশ্চিম সারডুবি এলাকার মোহাম্মদ শহীদুল ইসলামের ছেলে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে তিনি আশুলিয়ার বাইপাইল এলাকায় মামাতো ভাইয়ের ভাড়া বাসায় আশ্রয় নিয়েছিলেন। মামলায় লালমনিরহাট ১ আসনের সাবেক সংসদ সদস্য মোহাম্মদ মোতাহার হোসেন, লালমনিরহাট জেলা পরিষদের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ মতিয়ার রহমান, অ্যাডভোকেট সফুরা খাতুন, হাতীবান্ধা উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান লিয়াকত হোসেন বাচ্চু, পাটগ্রাম উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক রুহুল আমিন বাবুল, হাতীবান্ধা উপজেলার বড়খাতা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আবু হেনা মোস্তফা জামাল সোহেল, হাতীবান্ধা উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মাহমুদুল হাসান সোহাগ, হাতীবান্ধার পশ্চিম বেজগ্রামের মোহাম্মদ সেলিম হোসেন, উপজেলার বড়খাতা এলাকার মোহাম্মদ আলমগীর হোসেন রন্টু, মোহাম্মদ কবির হোসেন, দিলীপ কুমার সিংহ, মোহাম্মদ রাশেদ জামান বিলাস, সুমন খান, আমিনুল খান, মোহাম্মদ সুলতান আহমেদ রাজন এবং মোহাম্মদ স্বাধীনকে আসামি করা হয়েছে। তারা সবাই লালমনিরহাট জেলার বাসিন্দা। এছাড়া মামলায় আশুলিয়া থানা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক সুমন ভূঁইয়া, সাভার উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান শাহাদাত হোসেন খান, আশুলিয়া থানা যুবলীগের আহ্বায়ক কবির হোসেন সরকার, শাহজাহান মণ্ডল, এনামুল হক মুন্সি, মঞ্জু দেওয়ান, মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন, মোতালেব ব্যাপারী, শাহাবুদ্দিন মাতবর সহ আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের ১২৮ জনের নাম উল্লেখ করা হয়েছে এবং মামলার সব আসামি আওয়ামী লীগ ও এর সহযোগী সংগঠনের পদধারী নেতাকর্মী বলে আমরা জানতে পেরেছি। অপরদিকে উক্ত বিষয়ের এজাহার সূত্রে জানা যায়, বাদীর ছেলে গত জুন ও জুলাই মাসে হাতীবান্ধা এলাকায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নেতৃত্ব দেয়। এ কারণে ১ থেকে ১৬ নম্বর আসামিগণ আন্দোলন বন্ধে তাকে চাপ দেয়। এ নিয়ে তারা ৭ নম্বর আসামি মাহমুদুল হাসান সোহাগের বাসায় যোগসাজশ ও শলা পরামর্শ করে এবং তাদের ভয় ও চাপে পড়ে গত ৩০ জুলাই হাতীবান্ধা থেকে মামলার সাক্ষী গোলাম মোস্তফার আশুলিয়ার বাইপাইলের ভাড়া বাসায় চলে আসেন। সেখানে থাকাকালেই গত ৫ আগস্ট বেলা ১১:৩০টার দিকে বাইপাইল এলাকায় চলমান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যোগ দেয়। ওই সময় আগ্নেয়াস্ত্র, পিস্তল, লোহার রড, বাঁশ, হকিস্টিক ও লাঠিসোঁটা সহ অস্ত্রশস্ত্র নিয়ে অন্য আসামিরাও সেখানে যোগ দেয়। এক পর্যায়ে অজ্ঞাত আসামিরা ঘটনাস্থলে থাকা সুজনকে মাথায় গুলি করে। গুলি কানের এক পাশ দিয়ে ঢুকে মাথার খুলির মাঝখান দিয়ে বের হয়ে যায়। এরপর আসামিরা একইভাবে আরও প্রাণহানি ঘটিয়ে সেখান থেকে পালিয়ে যায় বলে আমরা জানতে পেরেছি। অপরদিকে আহত অবস্থায় বাদীর ছেলে সেখানে লুটিয়ে পড়লে স্থানীয়রা তাকে পার্শ্ববর্তী গণস্বাস্থ্য কেন্দ্র হাসপাতালে নিয়ে গেলে সেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এদিকে আশুলিয়া থানার পুলিশ পরিদর্শক তদন্ত মোহাম্মদ মাসুদুর রহমান গণমাধ্যম কর্মীদের এক প্রশ্নের জবাবে বলেন, অভিযোগের প্রেক্ষিতে একটি হত্যা মামলা দায়ের করা হয়েছে। তদন্ত করে পরবর্তী আইনগত পদক্ষেপ নেওয়া হবে এবং আসামিদের গ্রেপ্তারের চেষ্টা চলছে বলেও জানিয়েছেন তিনি। Update time online desk, Lalmonirhat.